अस्ती का सामान्य माता भग ने वासुकिश तथा आज और अस्ती माता भग ने तथा पत्नी मन छाते ਖੋ ਪਾ ਮਿਲ ਤਾ ਜੰਨ ਤਸ ਮਾਇ ਸੁ ਗੁਰੂ ਵੇ 자자자자자자자자자 <목소리도>

सादवी ओनासे देव নমস্কার ভক্তবিন্দু এত সময় আপনারা না দেখলেন মামনাসা দেবীকে সর্বদাম হইতে মত্ত ধামে আহ্বান করা গেল এবার সর্বপ্রথমে গণেশ ঠাকুর বন্দনা গাইতে হয় আমার এই ছোট্ট ভাই এবার গণেশ ঠাকুর বন্দনা গাইছে আর এদিকে এক মা আমার এটা দেখি কিছু মধ্যেও সমবেত মামনসা নীলা প্রেমা আসবেন সাধু গুরু মাতা পিতা ভাই বন্ধু সবাকার চরণে জানাই অদম ক্ষুদ্র বাড়ির তরফ থেকে আপনাদের চরণের সতর্ক ছেলে ভাষা সম্বন্ধে জ্ঞান নেই ভাষায় চলায় বলাই অভিনয়ে অনেক ভুল ত্রুটি হয়ে যাবে তাই শুনেছি যে এখানে নাকি দশজন আগমন হয় সেটা নতুন বৃন্দাবন আপনাদের এই তিলাস মহলদার পাড়া গ্রামটি আজ মধুর বৃন্দাবন হয়ে উঠেছে আমরা অনেক দূর থেকে এসেছি মামুনগুলো গাইবার জন্য তো যাই আপনাদের এদিকে নীতি কালচার আলাদা আমাদের নীতি কালচারটা একটু আলাদা আপনাদের এখানে দাঁড়ান যায় মশাই আপনাদের এখানে ছকরা বন্দনা হওয়ার আগে হয়তো গায়ক মশাই এসে বন্দনাগুলো গায় আর আমাদের সিস্টেমটা হচ্ছে আলাদা আমাদের ছকরা ধূপকাঠে নিয়ে যাবে আগে সকল দেবতাকে সন্তুষ্ট করবে তারপরে আমরা ধোঁয়া গাই এই তো হচ্ছে আমাদের আলাদা সিস্টেম ওদের আলাদা সিস্টেম তো একজনা বাবা এসে আমাকে বলল যে মামনসা যদি রেগে যায় তাহলে আপনারা সামলাবেন সেটা কথা ঠিক আছে বাবা মামনুসার রেগে গেলে আমরা সামলাবো সেটা বুঝে নেব আর টাকা দেবেন তো যখন ওই যে মাকে আহ্বান করলো তখন টাকা দেওয়ার কোনো নাম নাই এই যে এখন টাকা দেবেন ঠিক আছে গণেশ বন্দনা গাইব মায়ের বন্দনা গাইব তারপরে নাগের বন্দনা গাইব যখন তখন দেবেন আপনারা টাকা শুরু করছে বন্দনা

সে মায়ের যে শিবিকরা দান করেছে তাদের হাতের সাকার শীতুর শীতুর জন্য বজায় থাকে ঠিক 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 আমি মায়ের কাছে কামনা করে আর যে মায়ের ভক্তরা দান করেছে তাদের মনে আসে যেন মা মনসব আর ধনের রত্ন যেন পরিপূর্ণ থাকে এই তো সত্যি দাতার ঘরের সন্তান তাই দসর মাঝে গেছে দান কাকু আমার ডাকছে সোনাগের পাকরো আর মাতা না ভোগ রে

বাবাজি এসে ধর্ম মাঝে মাঝে হস্ত দশ টাকা করে গেছে দান ধন্য ধন্য দাতার ছেলে দান করে গেল সবাই চন্দ্র ও তার সূর্য তার ঘরে যেন চকচক করে জলে আছে বাবাজি আছে ধর্মসভার মাঝে করে গেছে দান তার কি যেন সুখ শান্তি বজায় থাকে এবং তার ভয় থেকে যেন দূরে থাকে এবং ধনলক্ষ্মী ভান্ডার যেন পরিপূর্ণ হয়ে থাকে এই যে এক মা কেউ করে গেছে দান শঙ্কর শাখা সুদের জন্য বজায় রাখে দেব পঞ্চানন ওই না ধর্ম সবাই ভক্ত করলে দান হোয্লো যোগো পোনো তুমি তুমে প্রভো